মাতবারের মাইরা ঠিক আছে, এত সুন্দরী বেড়া, দেখলে মনে হয় মুই বিয়েটা করি। বেড়া থাম, তুই আমার ছোট ভাই, আমি দেখবো ব্যাপারটা, দেখছি কি করা লাগে।
কি অবেলায় তোমরা আমার বাড়ি এসো কেন? কি সমস্যা কি কও? ফার্মের খবর কি?
মাতবর সাহেব, ও তো লোক রাখা আছে।
না কাজ ফাঁকি দাও তোমরা।
না না মাতবর সাহেব, কাজ বাকি কোনো জি বসতে আছি, জি লোক রাখা আছে।
ব্যবসা যখন ঘাট বসো বসো বসে কথা বলো।
মাতবর বেটা যায় তুমি আইছি, মাতবার মাইয়ে কই বেলি কই বেলি কই, আরে আল্লাহ
চুপ চুপ চুপ, মাদ্রাসায় হুন দে।
কে রে তোর এখানে কানা ফুসফুসি করো, কি সমস্যা কি তোকে? কি কি ব্যাপারটা কি তোর কানা ফুসফুসি করো? কি দেখতেছো?
না মাতবর সাহেব, এই আইছিল হইছে যে না ওই
আর ই করো কেন? কি ই করো কেন? কি হয়েছে তোমার?
মাদ্রাসা বেলি কোথায়?
সেটা তোমরা কি কাজ করতেছো না আমার মেয়ের খবর লইতেছো? কি তোমাকে সমস্যা কি?
মাতবার সাহেব, ও মাই যদি থাকে একটু খোঁজ খবর লওয়া লাগে। আমি
জানোয়ার, ছোট লোক। চিন্তা করা যায় বান্দর হইয়া চাঁদের দিক তাকায়। আমি একটা মাতবার মানুষ, আমার মেয়ে দিক ওরা তাকায়। ছোট লোক, গরিব, ফকিন্নি, কাজের লোক, এগুলো একেবারে নেই।
এই তুমি কি হাঙ্গা জীবন কামি হরিয়ে যাবা? মোর দেখি তোমার কোনো নজর টজর পড়ে না, বয়স হয়ে গেছে কত, বিশের উপরে, বিয়ে হরবা কি বুড়ি হইলি হের পর।
তুমি যে কথাটা কইলে শোনা, তোমার নামটা কি কও? তোমার নাম বেলি। বেলি ফুল হুগাইলেও যা, না হুগাইলেও ইয়া, ঘ্রাণ সব সময় থাকে সুবাস।
ওই সব পুরুষই ওরম কয়, বাসি ফুলে কোনো সময় ভ্রমর বয় না। মোর বাপে বিয়ে ঠিক করছে, যেডু আছে তোমার কপাল দিয়ে হেডু যাইবে আনি।
এই মোর মতন এরকম একটা জুয়ান তাকড়া একটা পোলা থুইয়ে তোমার বাপে বিয়ে ঠিক করবে, আমরা হেই হইবে নাকি? তুমি হইলে মোর, তুমি মোর ছাড়া আর কেউ না। এই কথা কইয়ে দিলাম, মই তোমার একমাত্র ভ্রমর।
এ মুখে বিয়ে হরতে চাইলে সকাল সকাল রেডি হয়ে দেখো, মোর পিছে কিন্তু অনেক মাসি লেগে রইছে, মাসি খালি ঘুন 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 হরে পিছে।
এই তো তুমি কি পচা মাছ যে তোমার পিছে একসের খালি মাছই করবে? হ্যাঁ,
এ ছোট্ট বেড়া, তুমি আসলে কিচ্ছু বোঝো না। মহিলা ইলিশ মাছ ইলিশ মাছ মোরে ধরার লেগে মানুষ খালি জাল লই দৌড়ায় পিছে পিছে, বোঝো না মানুষ লাগিয়ে রইছে পিছে।
এ তুমি ইলিশ হও আর রুই আর কাতলা হও যাই হও, তুমি মোর খালি। বা দেখমো আনে কেডা তোমার চিনেই লই যে হ্যাঁ মুই দেখমো আনে। তোমার বাপে গরিব বললে কি মোর ভালোবাসার দাম দেবে না? হ্যাঁ, তুমি শুধুই মোর, তুমি মোরে ভালোবাসা এই কও, সত্য কথা একটা সত্যি কও দি।
এ তুমি বোঝো না, এত ইহরিকে কথা কইকে তুমি বোঝো না, তোমার আমি ভালোবাসি, বোঝো না, বোঝো না, আস্তে আস্তে বুড়ো হয়ে।
এ বেড়ে ওটা মাতবারের মাই না?
হ, ওইটা তো মাতবারের মাই, ওই জায়গায় আকাম করে। আমি ছয় বছর ধরে ঘুরি, আমার মতন একটা হ্যামস্যাম পোলা থুইয়া ওই গরিবুল্লার পিছনে ঘুরি।
দেখছো সুম্মু সুম্মি করে।
হ্যাঁ, ল যাই মাতবারের দ্বার যাই কম মানে ল।
ল যাই মাতবারের দ্বার কই এই।
ছোট্ট বেটা লজ্জা শরম নাই, রাস্তাঘাটে বই কি শুরু মোর বাপে যদি দেখতেন তো কামড়লে।
এই প্রেম মানে না কোনো বাধা, কোনো কিছুই মানে না। বেলি ফুলের ঘেরান শুইলে আর ভাল লাগে না, বুঝছো মোর।
দেখলে কেন খাবা আনে।
আরে কেনু খাইলেও সমস্যা নাই, ভালোবাসার লাগে দরকার হয় জীবন দিয়ে দেবো, বুঝছো? তাও তুমি মোর বেলি ফুল।
এটা তো হবে না, যাইবে ওই গরিবের দ্বারে। হ্যাঁ কাকু, আপনার পোলা গরিব বে। ও কাকু, কি শুরু করছেন এলাকার ভিতর? সেরা খাতায় শুয়ে কি লাখটা স্বপ্ন দেয় নাই?
কি বাবু কি হরছি মুই, তোমরা এমন হরতাছো কেমন লাগে? মুই কি কিছু হরছি তোমাকে লাগে?
এখন তো কিছুই বুঝবেন না, আমি বাসখানের সময় যাইবেন এই সময় বুঝবেন না নে।
বাবু কি কও তোমরা, কি বাস টাস দিছি, কেডা কি বাস দিছে বাবা একটু খুললা কও তো কি হইছে?
আমি মাতবারের মাইয়া বেলির পিছনে আজ ছয় বছর ধরে ঘুরি, আর আপনার পোলা এই যে যাই টাঙ্কি মারে জাগায় ভরিয়ে দিমু কইলাম, জাগায় ভরিয়ে দিমু, পোলা সাবধান হইবেন।
কি গরিবুল্লাহ মাতবারে মাইয়ার দিকে হাত বাড়াইছে? দেখ মানে বাবা ওরা আজকে পায়া লই দাঁড়াও, ওই গোলামের বই মাতবার মাইয়ের পিছনে হাত বাড়াইছে। যা বাবা আচ্ছা আমি দেখ মানে ওরা কি করা যায়।
এবার ফকির নিব কিনে কি কম ল।
এ গোলামের ফো খারা এমনি আয়।
আব্বা ওটা কি লো হাতে, ওটা কি লইছেন আপনি?
কিরে গরিবুল্লাহ তুই হরছু কি? তুই এই মাতবারের মাইয়ের পিছনে ঘোরো, যার বাড়ি মুই হারাত দিব জীবন করলাম আলোডি, তুই হার মাইয়ের পিছনে ঘোরো যাইয়া।
আব্বা মুই বেলিরে ভালোবাসি, আর ভালোবাসা কি গরিব আর ধনী দিক হয় নাকি?
চুপ কর, এই কথা যদি আরেকবার মহিলা তারপরে কান কুন ফাটাইলাম এককালে।
আব্বা তুমি মোরে মারো, তাও মুই আরে বলতে পারবো না।
কাউয়ার ময় কোকিল ডাক জীবনে সাজে না, মোরা গরিব গরিবই।
আব্বা তুমি যাই কও, মুই কিন্তু বেলিরে বলতে পারবো না, মরে গেলেও বলতে পারবো না।
বেয়াদব পোলা, তুই এত বড় কথা কইছ? যা ঘরে যা, ওই মায়ের পিছনে আমি তোর পিছনে না করতে যাই ওর মায়ের পিছনে।
এই ধান ধান পাকছে, এগুলো কাটতে হইবে, গরু খামারে গরু বাঁধতে হইবে, বহুত কিছু কাজ কাম। এই লাম্বাটা গেছে কই?
হ্যাঁ চলে গেছে।
কেন লাম্বাটার পাই লাগতিয়ে মাঝে হয়ে গেল পরে।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব, কে আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো?
আলহামদুলিল্লাহ।
আইছিলাম তো আমাদের একটা কথা লইয়া, কেমনে যে কই যদি রাগটা কন।
কি কথা কি কথা ক?
আমের মাইয়া যা গরিবুল্লাহ লাগ শুরু করছে এলাকার ভিতর।
এই গরিবুল্লার লাগে মোর মাইয়ে হরে কি কি হরছে কি দেখছো একটু ক দি তোরা, কি দেখছো কি মোর মাইয়ে হরে কি গরিবুল্লার লাগে?
মাতবার সাহেব কথাটা যে কেমনে কই বোঝেন, লজ্জা এইসব তো মোহে আনা যায় না। দুজনের রাস্তায় যা দেখলাম কি কম আমেরে।
মাতবার সাহেব বেলিরে কি ওই গরিবুল্লার লাগে যায়? বেলিরে যায় আমার লাগে।
এরকম ডেসপার পোলা থাকতে কি গরিবুল্লার সাথে প্রেম করছে?
ওর বাপে আমি ভাই আউডি কাম করে খাইছি।
মাতবার সাহেব আপনার মাইয়া আপনি বোঝেন, আমরা যাই। এ আয়।
আমের ভালো শুনে কইছি দেখছি বললে।
গরিবুল্লাহ আমার ইজ্জত লই খেলা খেলে। হম ফকিরের বাচ্চা গোলামের বাচ্চা গোলাম, আর আমার বাড়ি আজীবন গোলামগিরি করছে, ও আমার মেয়ের লাগে সম্পর্ক করে, যা আরে ধরে নিয়ে গরিব গোলামের বাচ্চারে। গোলামের বাচ্চা গোলাম, আমার বাড়ি আজীবন ওর বাপ ও ছাও গোলামি করছে, আমার মেয়ে লাগে প্রেম করে, আমার ইজ্জত লই সিনি পিনি করে, বুঝবে না খালা তোকে আমি পিঠে পিঠের চাম তুলে ফেলাবো।
মাতবার সাহেব মোরা হইছে কি মোরে আর মোর পোলা ধরে লইছেন কেরমের?
এই গোলামের বাচ্চা গোলাম, তোর ছেলে যে আমার মেয়ের লাগে প্রেম করে, এটা কি এটা কেমন অসুরতাপনা হয়েছে, কেমন এটা ছোট লোক কাম হয়েছে? ও আমার ইজ্জত নিয়ে সিনি ফিনি খেলে, আমি কারে চুমা দেবো?
বাবা তুই এই কাজটা করতে পারলি, দেখ যার বাড়ি হারা জীবন কামাই রেখাইছি মুই।
এই গোলামের বাচ্চা গোলাম, তুই আমার দিক তাকা।
আব্বা আব্বা
এই কালকে জানো সূর্য ওঠার আগে তোর ছেলে নিয়ে আমার এলাকা দিয়ে চলে যাবি, এই আমার এলাকায় থাকতে পারি না, বেরা।
আব্বা মুই বেলিরে ভালোবাসি, বেলিরে ছাড়া মুই বাঁচবো না।
এই গোলামের বাচ্চা গোলামের, হট দাঁড়া, হট হট, গোলামের বাচ্চা গোলাম, এই এই এলাকা ছাড়া হয়ে যাবি।
আব্বা তুই তুই কও কি বাবা,
চব্বিশ ঘন্টার ভিতরে আমার এলাকা আমি তোকে জানো দেই না। গোলামের বাচ্চা গোলাম,
বাঁচবো না বেলিরে ছাড়া।
আমি আমি সকাল সকাল হওয়ার আগে আমার পোলার আমি চলে যাবো।
এই গোলামের বাচ্চা গোলাম, তোর ছেলে নিয়ে আমার এলাকাতে চলে যাবি, আমার আগে থাকতে পারবে না, বেরা।
লো বাবা লো, ও গরিবের কোনো ভালোবাসি নেই বাবা লো।